ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন তো একেবারে প্রচণ্ড রকমভাবে কথার লড়াই শুরু হয়েছে। কিন্তু ভারতের ওই যে পশ্চিমবঙ্গের বাংলা ভাষী যে মিডিয়াগুলো আছে তাদের বক্তব্য বিবৃতি শুনলে মনে হয় যে ওই মিডিয়ার লোকজনগুলো ওরা মনে হয় নিজেরাই যুদ্ধক্ষেত্রে আছে এবং যুদ্ধ করছে, এবং এমন একটা ভাব করছে যে সেই যুদ্ধে পাকিস্তান একেবারে পরাজিত হয়ে লেজ গুটিয়ে পালিয়েছে এবং ভারতের ভয়ে তারা থরথর কম্পমান এরকম। আপনারা ভারতীয় যে সমস্ত ওই পশ্চিমবঙ্গের বাংলাভাষী মিডিয়াগুলো আছে তাদের যদি খবর আপনারা দেখেন তাহলে এটাই দেখবেন। এবং এরা এমনভাবে কথা বলছে যে এরা হলো বাঘ সিংহ, এদের সামনে কেউ দাঁড়াতে পারবে না, বুঝছেন? এগুলো হলো সবই চাপাবাজি, এগুলো হলো তাদের সবই হুদাফাও প্রোপাগান্ডা। এবং এই যে মিডিয়ার লোকজনগুলো আছে না, দেখবেন যে এদের মতো কাওয়ার্ড আর ভীতু আর কিন্তু নাই। কেন এই কথাগুলো বললাম? দেখেন, এদেরই একটা অন্যতম মিডিয়া, কি নাম জানি, TV9 না কি এই ধরনের, বা আজতক বাংলা টাংলা বা রিপাবলিক বাংলা হবে হয়তো, খেয়ালও করি নেই, বাট অধিকাংশ ইয়েগুলো এরকমই, শিরোনামগুলো এরকমই। তো তারা কি বলছে যে সন্ত্রাসবাদীদের কোমর ভাঙা শুরু, তাই নাকি? কোথায়? আমরা তো দেখি নাই কোথায় কোমর ভাঙলো। একটা কেউ কি কোমর ভাঙতে পারছে না? পারে নাই। এখনও নাকি ওই যে খুঁজে বেড়াচ্ছে, ওই যে কি কাশ্মীরের মধ্যে 5 জন না 6 জন না কয়জন তারা নাকি গুলি দিচ্ছিল, তাদের এখনও খুঁজে বেড়াচ্ছে, একটারও তল্লাশি করে পায় নাই। তার মধ্যে একজনের বাড়ি মনে হয় বোমা মেরে উড়িয়ে দিয়েছে। এখন এটা সেনাবাহিনী বোমা মারলো নাকি না সেই সন্ত্রাসী কেউ বোমা মারলো কে জানে, এটা আমরা নিশ্চিত না। তারপরে বলছে কি যে শুরু পাক জঙ্গিদের সবক শেখানো। কি সবক শিখিয়েছে? ওরা কোনো সবক শেখে তো নাই, ওরা বরং বসে আছে। ভারত যদি যুদ্ধ করে তাহলে ওরা পাল্টা যুদ্ধ করবে এবং সেই যুদ্ধটা ওদের কাছে হলো জিহাদ। এবং এ বিষয়ে আমি একটু পরেই কথা বলছি বা বলবো। তারপরে কি বলছে যে প্রতিটি রক্তবিন্দুর বদলা নেবে ভারত, তাই নাকি? একটা ফোঁটা রক্তের বদলা নেওয়া আমি জানি না কতটা কি করবে। ভারতকে বুঝতে হবে তারা যাদের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছে তারা কিন্তু একটা আদর্শের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছে, কি এইটা কিন্তু ভারতের ভালো করে বুঝতে হবে। আর যারা যে খবর টবর পাঠ করে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে ভারতের সাধারণ পাবলিকের হয়তো মন জয় করার চেষ্টা করছে, তারা কিন্তু এই জিনিসটা বুঝছে না। ভারতের এই লড়াইটি কিন্তু একটা আদর্শের বিরুদ্ধে। সে আদর্শটা কি? ওই যে যারা নাকি জঙ্গি, তারা কিন্তু তাদের কাছে এটা কিন্তু জিহাদ, এবং সেই জিহাদটা কি? তাদের ধর্মীয় আদর্শ, তাই না? যে ধর্মীয় আদর্শ তারা তাদের ধর্ম থেকে পায়, অর্থাৎ এটা কিন্তু তাদের আদর্শ, এবং এই আদর্শের জন্যে মানুষ কিন্তু জীবন দিতে সদা সর্বদা প্রস্তুত থাকে। এমনকি এই যে যখন এই যে ভারতীয় এই যে পশ্চিমবঙ্গে যখন সর্বহারা আন্দোলন চলতো যে চারু মজুমদারের নেতৃত্বে, তাই না? তো তখন অনেক ইয়াং পোলাপাইন তার দলে ছিল, এবং তারা কিন্তু তাদের সেই আদর্শের জন্য জীবন দিত। এবং কেন জীবন দিত? কারণ তারা মনে করতো যে তারা যে আদর্শ প্রচার করে এটাই হলো সর্বশ্রেষ্ঠ, যে কারণে হচ্ছে তারা কিন্তু জীবন দিত। তো এখন এই যে যারা নাকি জঙ্গি, তারা কিন্তু ভারত যদিও তাদেরকে ন্যারেটিভ দিক যে তারা জঙ্গি, কিন্তু আসলে তা মানে ওই পাকিস্তানের মমিন মুসলমানের কাছে কিন্তু তারা জঙ্গি না, তারা কিন্তু জিহাদি। তারা তাদের ধর্মে যুদ্ধ করছে, ধর্মের নামে যুদ্ধ করছে। এটা কিন্তু এদেরকে বুঝতে হবে। এখন আমি কেন বলছি যে ভারতীয়দের মানে ভারতীয় সেনাবাহিনী যদি যুদ্ধ শুরু করেও তাহলে ভয়ঙ্কর রকমভাবে তারা নাস্তানাবুদ হবে। কেন জানেন? এটা এরা মনে হয় অতীতের যে কোনো যুদ্ধ আর এই যুদ্ধটা হবে কমপ্লিটলি ভিন্ন। অতীতের যুদ্ধ সেগুলো কিন্তু ছিল কমপ্লিটলি ভারতীয় সেনাবাহিনীর সাথে পাকিস্তানি সেনাবাহিনীর, এবং সেই ক্ষেত্রে কোনোবার ভারত সুবিধা করছে, কোনোবার করতে পারে না, এরকম নানা রকম আমরা ইয়ে পাই। বা যদি 1971 সালের যুদ্ধের কথাও বলা হয় যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ব্যাপার, তাই না? তো সেখানেও কিন্তু ভারতীয় সেনাবাহিনী যুদ্ধ করেছিল পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে, খেয়াল করতে হবে। এবং এই ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু কোনো আদর্শের ভিত্তিতে যুদ্ধ করছিল না, অর্থাৎ এই হেতু তারা কিন্তু জীবনপণ লড়াই করতো না বা জীবন বাঁচানোর জন্য চেষ্টা করতো। কিন্তু যখন কেউ আদর্শের জন্য যুদ্ধ করবে তখন সে কিন্তু তার জীবনকে পরোয়া করবে না। এখন ধরুন যে ভারত পাকিস্তান যুদ্ধ লেগেই গেল, সেক্ষেত্রে ভারতের চাইতে পাকিস্তানের কিন্তু একটা আপার ফ্রন্ট আছে এবং একটা অতিরিক্ত সুবিধা আছে। সেটা কি? সেখানে ভারতীয় সেনাবাহিনী ওই শুধুমাত্র পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে তা না, ওই যে লস্করি তোয়েবা, তারপর আরও অন্যান্য বিভিন্ন যে উগ্র মানে মৌলবাদী যে ইসলামী দলগুলো আছে না, দলগুলো আছে তো তাদের যে সদস্যদের এগেনস্টেই যুদ্ধ করতে হবে, তাদের সদস্যদের এগেনস্টেও যুদ্ধ করতে হবে। ধরেন পাকিস্তানি সেনাবাহিনী তারা তো ভীষণ করাপ্টেড, অতএব তারা হয়তো যুদ্ধক্ষেত্র এমন একটা কাজ করবে যাতে জীবনে বেঁচে থাকতে পারে, নিরাপদ দূরত্ব থেকে যুদ্ধ টুদ্ধ করবে বা কায়দা কানুন করে থাকবে। কিন্তু তারা সামনে এগিয়ে দিবে কাদের জানেন? সামনে এগিয়ে দিবে কিন্তু যে লস্করি তোয়েবা সহ আরও অন্যান্য যে গোষ্ঠী আছে না, যাদেরকে এই ভারত বলছে জঙ্গি, তাদের।
তো তারা কিন্তু জীবনপণ লড়াই করবে, খেয়াল করতে হবে, তারা কিন্তু জীবনপণ লড়াই করবে এবং তাদের কাছেও কিন্তু সেনাবাহিনীর হাতে যে অস্ত্র থাকবে, এই সমস্ত যাদেরকে জঙ্গি বলা হচ্ছে, এরা তো আসলে জিহাদিস্ট, এরা ইসলামের জন্য যুদ্ধ করেছে, ইসলাম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছে। তো তাদের কাছেও কিন্তু উন্নত মানের অস্ত্রপাতি তখন ওই যে পাকিস্তানি সেনাবাহিনী দিয়ে দিবে। কেন দিয়ে দিবে? কারণ পাকিস্তানি সেনাবাহিনীরা যেহেতু করাপ্টেড, তারা তো ধর্মযুদ্ধ করবে না, তারা তো জিহাদি না। যেহেতু করাপ্টেড, এখন করাপ্টেড লোকজন কিন্তু তাদের কোনো আদর্শ থাকে না, তারা কিন্তু জীবন পণ লড়াই করবে না, তারা বেঁচে থাকার ধান্দা করবে। নিজেরা বেঁচে থাকার জন্যই তারা ওই ফ্রন্টে সামনে এগিয়ে দিবে কাদের? এই লস্করি তৈয়বা সহ আরও অন্যান্য যে সমস্ত গোষ্ঠী আছে যারা নাকি ইসলামপন্থী, যারা জিহাদিস্ট, তাদেরকে। এবং উন্নত মানের অস্ত্রপাতি যখন দিয়ে তাদের সামনে যখন এগিয়ে দিবে, এরা কিন্তু মরণপণ লড়াই করবে, এরা কিন্তু বেঁচে থাকার কামনা করবে না। কেন? কারণ তারা মনে করবে তারা যদি এখানে মারা যায়, যেহেতু জিহাদ করে মারা যাচ্ছে, তাহলে তারা সাথে সাথে শহীদ হয়ে সোজা বেহেশতে চলে যাবে, এই জন্যই কিন্তু তারা মারা যাবে। এবং এরা কিন্তু মৃত্যুকে ভয় করে না। তো পাকিস্তানি সেনাবাহিনীর সদস্যরা মৃত্যুকে ভয় করে বলে দেখবেন যে তারা নানা কায়দায় নানা ইয়েতে পিছনে পিছনে থাকবে। এখন ভারতীয় সেনাবাহিনী কোন আদর্শ নিয়ে যুদ্ধ করবে বলেন তো? শুধুমাত্র দেশপ্রেম? শুধুমাত্র দেশপ্রেমের তাগিদে কোনো সেনাবাহিনী খুব ব্যাপকভাবে এই আধুনিক যুগে যুদ্ধ করবে? আর যদি করেও তাহলেও তাদেরকে কাদের মোকাবেলা করতে হবে? এই দেশপ্রেমের আদর্শের চাইতে অনেক বেশি শক্তিশালী আদর্শের জিহাদিদের সাথে। ক্লিয়ার? এবার বুঝতে পারছেন যে ক্ষয়ক্ষতি কাদের বেশি হবে? ভারতের বেশি হবে। কারণ যে সৈনিকরা অর্থাৎ যে জিহাদিরা জীবনের মায়া করে না, আপনি তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে আপনার ক্ষয়ক্ষতি বেশি হবে, কারণ ওরা তো জীবনের মায়া করে না, ওরা বরং ওরা জীবন দেওয়ার জন্য লড়াই করবে, তাই না? ওদের হাতে থাকবে আরপিজি, ওদের হাতে থাকবে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, ওদের হাতে থাকবে মেশিন গান, এমনকি ওদের কাছে হয়তো ছোটোখাটো স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রও থাকতে পারে। যদি তা নাও থাকে তাহলেও সম্মুখ সমরে ওরা যদি মেশিন গান, তারপরে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, তারপরে মনে করেন আরপিজি, এগুলো নিয়ে যদি যুদ্ধ করে, আর তারা দৃঢ়পণ করে যে তারা মারা যাবে, তারা বাঁচতেই চাইবে না। তারা বেসিক্যালি যুদ্ধটা করবে তো মারা যাওয়ার জন্যে, তারা কিন্তু বেঁচে থাকার জন্য যুদ্ধ করবে না। তাহলে তারা কিন্তু হয়ে যায় অপ্রতিরোধ্য এবং তারা হয়ে যায় ভয়ঙ্কর। এবং ঠিক সেই কারণেই কিন্তু ওই যে আবু বকর আল বাগদাদি যখন ওই যে সিরিয়া ইরাকে খিলাফত প্রতিষ্ঠা করছিল, তারা যখন বিভিন্ন জায়গায় গিয়ে আক্রমণ করতো, তারা কিন্তু এই ধরনের আক্রমণই করতো। এবং তারা এই আক্রমণগুলো করতো কিন্তু বস্তুত জিতে যাবে এই জন্য না, জিতে গেলে তো ভালো, কিন্তু মারা গেলেও তারা শহীদ হয়ে যাবে। এবং এই জন্য খুব দ্রুত তারা সিরিয়া ইরাকের অনেক জায়গা দখল করে ফেলছিল। নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে কেন এটা করছিল। এবং তাদের বহু সদস্য আত্মঘাতী বোমা হামলা করছিল গাড়ি বোমা দিয়ে, নিশ্চয়ই সেই ভিডিওগুলো মনে আছে, তাই না? এই ধরনের লোকদের এগেনস্টে আপনি যখন যুদ্ধ করতে যাবেন, কারণ ভারতীয় সেনা তারা তো ডাইরেক্টলি একেবারে জান দিয়ে দিবে, এই ধরনের ব্রত কতটা থাকবে? হ্যাঁ, কিছুর হয়তো থাকতে পারে, কিন্তু সবার কি এটা থাকবে? তারা তো জান বাঁচাতে চাইবে, তাই না? যুদ্ধ করবে ঠিকই আছে, বাট তারা তো জান বাঁচাতে চাইবে। সেহেতু তাদের যুদ্ধের মধ্যে যে ডেডিকেশনটা থাকবে, তার থেকে হাজার গুণ বেশি ডেডিকেশন থাকবে কিন্তু যে পাকিস্তানের এই যে লস্কর-ই-তৈয়বা সহ অন্যান্য দলের যে সদস্য আছে না তাদের। এবার বুঝতে পারছেন, ভারতীয় সেনাদেরকে কিন্তু লড়াই করতে হবে একটা আদর্শের এগেনস্টে। আর আদর্শের এগেনস্টে যখন আপনি যুদ্ধ করবেন তখন আপনি কতটা জেতার সম্ভাবনা আপনার আছে সেটা আপনি ভালো করে বোঝেন। এই জন্যে ঠিক আছে, ভালো কথা, এখন একটা ঘটনা ঘটে গেছে, আপনি যুদ্ধ করেন it's okay, but এটা কিন্তু কোনো সমাধান না। ধরা যাক ভারতের ক্ষেত্রে অনেক লস্কর-ই-তৈয়বার লোকজন মেরে ফেললো বা অমুক করলো সমুক করলো, এমনকি জিতেও গেল ধরা যাক, কিন্তু আসলে জিতলো না। এতে করে ভারতের বিরুদ্ধে এই মমিন মুসলমান যেগুলো আছেন ওইখানে, ওরা আরও বেশি ক্ষিপ্ত হবে, ওরা আরও বেশি করে কিন্তু ভারতের ভূখণ্ডে ঢুকবে এরপরে। কারণ ওরা তো জীবনের পরোয়া করে না। খেয়াল করতে হবে যে 5 জন বা 6 জন যারা নাকি এই যে ভারতে এসে এই যে পায়েলগাঁও বা পায়েল গ্রামে গিয়ে এই যে 26 জনকে হত্যা করছে না, ওরা কিন্তু আসলে বেঁচে ফিরে যাবে এ আশা কিন্তু ওরা করে নাই। খেয়াল করতে হবে। এখন ভাগ্য চক্করে মনে করেন যে সেখান থেকে হয়তো সরে যেতে পারছে, এখন সেনাবাহিনীর লোকজন খোঁজাখুঁজি করছে, এটা কিন্তু বোনাস। বাট ওরা কিন্তু এরকম আশা করে নাই যে ওরা বেঁচে ফিরবে, ওরা কিন্তু মৃত্যু ওদের হবে এটা জেনেই আসছে। কেন? এবং এই মৃত্যুটা তাদের জন্য গ্লোরিয়াস মৃত্যু হতো, তারা কিন্তু সেটাই বিশ্বাস করে যে কি হতো, শহীদ হয়ে যেত, তাই না? এবং সরাসরি টিকিট পেয়ে তারা জান্নাতে গিয়ে 72 হুরের সাথে মাস্তি করতো, এটা কিন্তু তারা লিটারালি বিশ্বাস করে। ওই যে বাংলাদেশে ওই যে হোলি আর্টিজানের যে 5টা ছেলে, ইয়াং ছেলে, ওরা যে 19-20 জনরা যে হত্যা করছিল মনে আছে, ওরা কিন্তু ওখান থেকে বেঁচে ফিরবে এই ধরনের চিন্তাভাবনা করে ওরা ওখানে মারতে যায়নি। ওরা জানতো যে ওরা মারা যাবে। ইয়াং ছেলে, they are very much dedicated and they know that they will be martyr if they are killed by army or RAB, and then they will have direct ticket to Jannah, where 72 virgins are waiting for them per head, and they will have endless sexual entertainment with them for never-ending time. And they believe it literally and firmly, rigidly, বুঝছেন? অতএব সাবধান। এইখানে বাংলা মিডিয়াগুলো যতই চিল্লাচিল্লি করুক, এরা আসলে বুঝছে না যে ভারত যদি যুদ্ধ করেও কাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এরা যদি মনে করে যে শুধুমাত্র পাকিস্তানের সেনাবাহিনীর এগেনস্টে যুদ্ধ করবে, এটা অত্যন্ত ভুল ধারণা। এবং not only that, আমি আশঙ্কা করি খালি যে লস্কর-ই-তৈয়বার সদস্যদের এগেনস্টে যুদ্ধ করবে, মানে যারা নাকি 100% ডেডিকেটেড, একই সঙ্গে ওই জায়গার পাবলিকও ভারতীয় সেনাবাহিনীর এগেনস্টে যাবে, আমি দৃঢ়ভাবে বলতে পারি।
এরা আসলে জানে না কি নিয়ে খেলা করছে, আগুন নিয়ে খেলা করছে। একটা আদর্শের বিরুদ্ধে যুদ্ধ শুধুমাত্র ওই অস্ত্রপাতি দিয়ে হয় না। আদর্শের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে সেই আদর্শটার কাউন্টার যুক্তিতর্ক দেখাতে হয় যে ওই আদর্শ, যে আদর্শের জন্য তারা যুদ্ধ করছে, এইটা যে আসলে অর্থহীন, এইটা যে আসলে মূল্যহীন, এইটা যে আসলে কমপ্লিটলি বোগাস একটা জিনিস, এইটা যে আসলে মানুষের ব্রেইন ওয়াশ করে তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই বিষয়গুলো প্রচার করতে হবে। এগুলো প্রচার করলে দেন হয়তো এই যুদ্ধে জয় পাওয়া যায়। কিন্তু আমি সেগুলো কিছুই করব না। এগুলো যে বা যারা করবে তাদেরকে আবার বলা হবে ইসলামোফোবিক, রেসিস্ট, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে বলে তাদের কণ্ঠ থামিয়ে দেওয়া হবে। এবং এরপর এদের এগেনস্টে, অর্থাৎ এই জিহাদিদের এগেনস্টে আপনি যুদ্ধ করতে যাবেন, হবে না তো। ওই জিহাদিদের পক্ষে হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি লোক দাঁড়িয়ে যাবে এবং আপনাকে তাদের বিরুদ্ধেই যুদ্ধ করতে হবে, তাই না? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।